মাশাআল্লাহ, এটা বিক্রি হয়ে গেছে।
আমরাই বড় কষাই, এই জায়গায় কত দাম, কত মন কয় মন। গরু আপনার? আমি তো কথা কই, আমি তো কথা কই, আপনি একটু ধরেন কাকা, আমি তো কথা কই।
কত চাইছেন ভাই এটা? না দুইটা?
ইমানে কইলাম যদি মিথ্যা হয় তাহলে হ্যাঁ, যদি আমার একটা কথা যদি মিথ্যা কথা দেয় কাকা, তাহলে আপনি আমার একটা গালি দেন একদম, যদি ইমান ইমান কথা বলেন। ঠিক আছে না, আমরা তো ভুল করে হ্যাঁ পড়ছি না তো।
সবাই বলে চলে আসছে শনিবার বাদে মঙ্গলবারে।
শুনেন, অনেকে শুনেন, অনেকে হলো রিয়েল টাকা, অনেকে এক কয় যাব অনেকে দাম বাড়াইতে মজা করতে হয়, মজা করতে হয়, ভিউ বাড়াতে হয়।
ক্রেতা হয়েছে ভুলে, বিক্রেতা বিক্রেতাও বলে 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 ফেলেছে।
অনেকে ইউটিউব দেখে ভিউ বাড়াতে হয়, যে এই যে ভাই ইউটিউব ভিউ বাড়ায়।
আপনার আপনার লাগে দশ হাজার আপনার কমে দিতাম, কিন্তু প্রথম কাস্টমার
আমরা তো ওই জায়গায় আইছি।
মনে কেন লাভ কত
আমি কি
পছন্দ হলে দিলেই গরু নিয়ে যাবে,
আপনি যদি কোন বিবেকে খান, মানে আপনি আমার কাছে কিনতে আচ্ছা, সমস্যা, আমরাই বড় কষাই, এই জায়গায় কত দাম, কত মন কয় মনের আমরা
তারা মাইভাবে নিয়ে যাবে স্কেল দিয়া। গরু কি আপনারই? দুটো কত চাইছেন?
ভাই জানি না কাকা দাম চাইছি।
আপনি চাইছিলেন কত তাই বলেন। না না, কাকা চাইছে কাকারটা, আপনি চাইছেন কত তাই বলেন।
ভাই আমি চাইছিলাম দুই দশ, আর এটা চাইছি এক পঁচানব্বই, দুইটা চার লক্ষ দশ।
দুইটা কত চাইছেন? এত দুইটার দুটো চার লক্ষ দশ বলছে কত চা জানেন?
কিন্তু বলছো তো তা জানি আমরা ছিলাম না এখানে।
ও আপনি মাঝে ছিলেন না, পানি পানি বিরতিতে গেছিলেন। এটা কি বাসায় পালিত না কিনা?
না ভাই কেনা করো।
ও কিনা না তারপরে করতেছেন। এটা হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা চাচ্ছে। হুম, তিন বলে ফেলাইছেন।
দেন না কে দেন কি এমনি দিব ভাই?
ছয়ের গরু তিন। মাশাল্লাহ, এটা বিক্রি হয়ে গেছে। বাইরের জন্য কত বিক্রি করলেন?
এক লক্ষ সত্তর।
এক লক্ষ সত্তর হাজার টাকা।
এটা একবারে আশি করে দিছি একবারে।
এক লক্ষ সত্তর হাজার টাকা হজরতপুর গরুর হাট থেকে বিক্রি হয়ে গেল এটা। এক লক্ষ সত্তর হাজার টাকা লাল টুকটুকে একটা গরু হজরতপুর গরুর হাট থেকে বিক্রি হয়ে গেল। এটার ওয়েট হবে আনুমানিক সাড়ে পাঁচ মনের কাছাকাছি। কি করে এলাম?
কাকা আমি কিন্তু একবারে কই দিছি, আমি কিন্তু দাম চাই না একবারে। আপনার ডাক দিব মাইক দিয়ে ডাক দিব।
এক লক্ষ সত্তর দাম চাইলো, আর হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার হচ্ছে ক্রেতা বলেছে। চার দাঁতের গরু। এর ওয়েট হতে পারে কত ভাই? আনুমানিক ওয়েট হবে কত? পাঁচ মন। ও, পাঁচ মনের গরু।